ভাবুন তো, এমন একটা দেশে থাকছেন যেখানে নারীরা যৌন সম্পর্ক নিয়ে একেবারেই লজ্জা পায় না, বরং এটাকে তারা স্বাভাবিক জীবনযাপনের অংশ মনে করে। হ্যাঁ বন্ধুরা, ইউরোপের সেই দেশ হলো আইসল্যান্ড। আজকের ভিডিওতে জানবো আইসল্যান্ডের নারীদের নিয়ে সাতটি অদ্ভুত সিক্রেট যা বিশ্বাস করা কঠিন। তবে শুরু করার আগেই বলি, এমন রহস্যময় ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ফ্রি লাভ সংস্কৃতি। আইসল্যান্ডের নারীরা যৌন সম্পর্কে লজ্জা বা ট্যাবু মনে করে না। শিক্ষা, পরিবার, সমাজ তাদের স্বাভাবিকভাবেই যৌন স্বাধীনতা বজায় রাখতে উৎসাহ দেয়। এটি শুধু ব্যক্তিগত সম্পর্ক নয়, বরং সামাজিক মানসিকতাকে প্রভাবিত করে। বিয়ে ছাড়া সন্তান জন্মানো। আইসল্যান্ডের নারীরা প্রায় বিয়ে ছাড়া সন্তান জন্ম দেয়। এটি একেবারে সাধারণ ঘটনা এবং সমাজে কোনো নিন্দা নয়। আসলে দেশটি নারীর অধিকার ও স্বাধীনতাকে গুরুত্ব দেয়, যা অনেক দেশে কল্পনাতীত। বিদেশিদের প্রতি আকর্ষণ। গুজব আছে আইসল্যান্ডের নারীরা বিশেষভাবে বিদেশি পুরুষদের প্রতি আগ্রহী। এই কারণে পর্যটকরা দেশে এসে তাদের অভিজ্ঞতাকে অবাক করে তুলেছে। সাম্প্রতিক জরিপও দেখায় আন্তর্জাতিক সম্পর্ক এখানে সাধারণ মানুষের জীবনের অংশ। নামকরণ আইন। আইসল্যান্ডের সন্তানদের নামকরণ একেবারেই অনন্য। ছেলের শেষে নাম হয় বাবা বা পিতৃ পরিচয়ের সাথে সন, আর মেয়ের নাম হয় ডটার যুক্ত করে। এতে প্রায়শই মায়ের পরিচয়কে সম্মান করা হয়, যা এক অদ্ভুত সামাজিক সিক্রেট। যৌনশিক্ষা বাধ্যতামূলক। স্কুল পর্যায় থেকে ছেলেমেয়েদের যৌনশিক্ষা দেওয়া হয়। এতে নারীরা আত্মবিশ্বাসী ও যৌনভাবে সচেতন হয়ে ওঠে। এছাড়া এটি তাদের সম্পর্ক ও স্বাস্থ্য সচেতনতার বড় ভূমিকা রাখে। পার্টি ও নৈশ জীবনের স্বাধীনতা। আইসল্যান্ডের নারীরা পার্টি ও সামাজিক মিলনমেলায় অংশ নিতে স্বাধীন। সপ্তাহান্তে ক্লাব, বারগুলো প্রায় ভরে যায়, যেখানে তারা নিজেদের মতো মজা করে এবং নিরাপদ পরিবেশে থাকে। পপুলার মিথ ও কৌতূহল। ইন্টারনেটে ব্যাপক বিশ্বাস আছে আইসল্যান্ডের নারীরা বিদেশি পুরুষদেরকে সহজেই পছন্দ করে। যদিও এটি পুরোপুরি সত্য নয়, এটি দেশটাকে রহস্যময় হিসেবে পরিচিত করেছে। এই ধরনের সামাজিক কৌতূহল দেশটির জন্য পর্যটকদের আকৃষ্ট করে। তো বন্ধুরা, দেখলেন তো ইউরোপের ছোট্ট দেশ আইসল্যান্ডে নারীদের নিয়ে এমন সব সিক্রেট আছে যা অন্য দেশে অকল্পনীয়। আপনার মতে এর মধ্যে সবচেয়ে চমকপ্রদ কোনটা? কমেন্ট লিখে জানান। আর হ্যাঁ, এমন আরও রহস্যময় ভিডিও দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।